এই শহরে উঠতে থাকা ঘুড়িদের প্রায় সবগুলোই সুতো কাটা। তারা উড়ে, তবু জানে না কোথায় নামবে। আকাশটা খুব পরিচিত, কিন্তু মাটিটা যেন কারো নয়। উঁচু দালানের ছাদ থেকে উঠতে থাকা ঘুড়িগুলোর মাঝে একটা ঘুড়ি কাঁদে, তুমি শুনতে পাও না, শুধু মনে হয় হাওয়ার দোলায় একটু বেশি কাঁপছে সুতোটুকু। এই শহরে কেউ কারো ঘুড়ির জন্য আর দাঁড়ায় না। এখানে প্রেমের চেয়ে প্রতিযোগিতা বড়, ভালোবাসার চেয়ে বড় হয়ে উঠেছে জিতে যাওয়ার খিদে। একটা ঘুড়ি যখন সরে আসে তোমার জানালার খুব কাছে, তুমি ভেবে বসো এ বুঝি তোমারই প্রাক্তন কোনো ভুল, যে ভুল আজ নতুন রঙে ফিরে এসেছে। রোদে পোড়া এই শহরে সন্ধেবেলা নামলে আকাশটা থেমে যায় না, কিন্তু ঘুড়িগুলো থেমে যায়। তারা জানে আলো না থাকলে আর কেউ তাকাবে না তাদের দিকে। আমি একদিন একটা সুতোকাটা ঘুড়ি কুড়িয়ে পেয়েছিলাম এক ফালি ঘাসের ওপর। তার লেজে লেখা ছিল একটি নাম, আর নিচে ছোট করে লেখা ছিল, ফিরে এসো। সেই থেকে আমার বুকেও একটা অদৃশ্য সুতোর টান পড়ে গেছে। কেউ কাটেনি, কেউ ধরেও রাখেনি, তবু আজও আমি উড়ি এই শহরের কোনো এক নিঃশব্দ নিঃস্বপ্ন আকাশে। তুমি যদি কোনোদিন খেয়াল করো, দেখবে সব ঘুড়ির ছায়া থাকে না, কিছু ছায়া কেবল মানুষের মধ্যে হারিয়ে যায়।